আমি যদি হতাম আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলশিঁড়ি নদীর ধারে ধান ক্ষেতের কাছে ছিপছিপে স্বরের ভিতর এক নিরালা নেড়ে তাহলে আজ এই ফাল্গুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালি শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম তোমার পাখ আমার পালক আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন নীল আকাশে ক্ষেতের সোনালি ফুলের মতো অজস্র তারা শিরিশ বনের সবুজ রোমশ নীড়ে সোনার ডিমের মতো ফালগুনের চাঁদ হয়তো গুলির শব্দ আমাদের তীর্য গতি স্রোত আমাদের পাখনায় পিষ্টনের উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হাওয়ার গান হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধতা আমাদের আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো থাকতো না না আজকের জীবনের টুকরো টুকরো সাধের ব্যর্থতা ও অন্ধকার আমি যদি বনহংস হতাম বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলসিঁড়ি নদীর ধারে ধান ক্ষেতের কাছে